এখানে যে গাড়িগুলো আমরা পার্কিংয়ে দেখতে পাচ্ছি, সবগুলা আরফাতের ময়দানে আসলো। এখানে শত শত বাস আপনারা দেখতে পাচ্ছেন। অনেক বড় এরিয়া জুড়ে এই পার্কিংটা। আবার রাস্তার চতুর্পাশেও গাড়ি পার্কিং করা হয়েছে, কোথাও জায়গা নাই। সব গাড়ি আরফাতের ময়দানে আসছে, সবাই আরফাতের ময়দানে জিয়ারায় আসলো। আমাদেরটা একদম সবার শেষে আমাদের হাজি আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সারা বিশ্বের মুসলমান এখানে জিয়ারা করার জন্য আসেন। যারা উমরাতে আসেন অবশ্যই এখানে সবাই জিয়ারা করার জন্য আসেন। অনেক বড় একটা এরিয়া পার্কিং এর জায়গা।